চলে যাচ্ছে। হিন্দা কেমন লাগে?
হ্যাঁ কেসা। Hey guys, good morning to my new vlog. তো গাইস এখন প্রায় সকাল হয়ে গেছে, 9:25 হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখানে চা বানাচ্ছে, এখানে গরম গরম চা। সকালে প্রায় আমি দুবার উঠেছি, দুবার ব্ল্যাঙ্কেটে চাপাতে আবার শুয়ে পড়েছি, ঠিক আছে? চাপাতে শুয়ে পড়ে আবার উঠেছি। এই দেখতে পাচ্ছ বড় একটা ঝিল আছে এবারে আমাদের, পুরো পানাতে ভর্তি হয়ে আছে এবারে। এই যে এই ঝিলটা থেকে বহুত ঠান্ডা আসে এবারে, যার জন্য আমাদের এই ঘরটাতে প্রচণ্ড ঠান্ডা পড়ে রাত্রিবেলা না, একদম পুরো চারদিকে পুরো ঘিরে ফিরে ভর্তি করে রাখে। তো তোমাদের রাত্রিবেলা তোমাদের দেখাবো সেই সিনটা, যে কিরমভাবে চারদিকে আমাদের ঘেরাফেরা হয়, ঠিক আছে? এই জানলায় ঘেরা হয়, এইখানে ঘেরা হয়, পুরো আমাদের মশারিটা পুরো ঘিরে দেওয়া হয় এখানে, ঠিক আছে? তো সকাল হয়ে গেছে, এখন এবার উঠে গেছি আমি, ঠিক আছে? তো এবার একটু ব্রাশ ফ্রাশ করবো, তারপরে গাইস কিছু কাজ আছে, বাইরে যেতে হবে। তো গাইস তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে একটা বোতলের জল, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ডিপ টুয়েল কলের জল। এই জলটা আমি যেই খুলে না গালে ঢেলেছি, এত ঠান্ডা এত ঠান্ডা, মনে হচ্ছে এখান থেকে জলটা লাফছে, পুরো যেন বরফ লাফছে এখান থেকে। তো গাইস সেই জন্য এই জলটাকে নিয়ে এসেছি, এখন এখানে রোদে দেবো, কারণ এখানে জলটা যদি রোদে দিই তাহলে একটু গরম হবে, ঠিক আছে? তাহলে জলটা তাহলে খাওয়া যাবে, ঠিক আছে? কিছু ডকুমেন্টস আমাকে বার করতে হবে এখন, ঠিক আছে? তার কারণ সেই ডকুমেন্টগুলোকে আমাকে এখন জেরক্স করে নিয়ে আসতে হবে, তারপর হচ্ছে কিছু সাবমিট করার আছে। তো সেই কারণে এখন যাবো হচ্ছে সাইবার কাপ। তো গাইস আমাদের গাছে কিছু টাটকা সবজি হয়েছে, তোমাদের দেখাই। তো এই দেখতে পাচ্ছ, একে বলে ঢ্যাঁড়স, অনেকে ভেন্ডি বলে, ঠিক আছে? তো এই আমাদের গাছে হয়েছে, তোমাদের গাছটা তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? তোমাদের গাছটা এখানেই আছে, এই দেখো, এই যে কত ঢ্যাঁড়স গাছ হয়েছে এখানে। আর এপারেও কিছু গাছ আছে, এখানে পেঁপে গাছ হচ্ছে, ঠিক আছে? পেঁপে গাছ, এখানে হচ্ছে পুঁইশাক গাছ আছে, আম গাছ হয়েছে এখানে, ঠিক আছে? এই যে জায়গাটা রয়েছে, এই জায়গাটাতে পুরো তো চাষবাস করা যায়, তো ভালো হবে তো এখানটা করলে। তো গাইস একটু লেট হয়ে গেল আমার, তার কারণ হচ্ছে আমার প্যান কার্ডটা হারিয়ে গেছে, প্যান কার্ডটা খুঁজে পাচ্ছিলাম না, ঠিক আছে? তো প্যান কার্ডটা খুঁজতে গিয়ে একটু দেরি হয়ে গেল। তো এখানে ঠাকুমা কোন ব্যাগের মধ্যে ঢুকিয়ে রেখেছিল, খুঁজে পাচ্ছিল না। তো লাস্ট ফিনিশিং ঠাকুমা এখন খুঁজে পেয়েছে।
ও জিনিস রাখবে আর আমি খুঁজে বেড়াবো, আমি খুঁজে বেড়াবো।
আমি রেখেছি, তুমি রেখেছো। আমরা জিনিস রাখলে এখানে খুঁজে পেয়ে যাই, ঠিক আছে? ঠাকুমা তুমি যখন এখানে কিছু জিনিস রাখো কিছু খুঁজে পাওয়া যায় না, এমন এমন জায়গায় ঢুকিয়ে রেখে দেবে কিছু খুঁজে পাবে না। যাই হোক খুঁজে পেয়েছি, তো এখন এবার বেরোবো, ঠিক আছে? তো চলো কাজটা করে আসি আগে বাড়ি থেকে। তো গাইস আমি এখন ব্যাগ ফ্যাগ নিয়ে রেডি হয়ে গেছি বেরোনোর জন্য। তো এবারে ঠাকুমা এখন রান্না করছে, এবারে করুক, আমি তাহলে আসছি। হ্যাঁ চলো আমরা কাজটা সেরে নিই আমরা। তো এখানে আমাদের এখন বিএমডাব্লিউটা নেবো, এই যে বিএমডাব্লিউ তোমরা আগে দেখেছো। তো চলো বিএমডাব্লিউ নিয়ে এখন যাওয়া যাক। তো গাইস ফাইনালি এখন আমি চলে এসেছি সাইবারঘাট থেকে। তো সেখানে যা কাজ বাজ ছিল সেগুলো সব কমপ্লিট করা হয়ে গেছে। তো সেখান থেকে ডাইরেক্ট চলে এসেছি আমার বোনের বাড়িতে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছি এই যে বোন, সবাই ঘুম থেকে উঠলো, আমি সেটা কি ঘুমাচ্ছি, ঠিক আছে। এদের এখানটা বেশ সুন্দর গাছপালা রয়েছে, এখানে বড় একটা পুকুর আছে, এই যে,
এটা কি
হ্যাঁ প্রজাপতি।
প্রজাপতি না কি বলে এগুলোকে?
এখানে এটা কত গাছ লাগিয়েছে দেখতে পাচ্ছ। এটা কি গাছ? এটা
ওটা একটা কি ফুল গাছ জানি,
কালমেঘ পাতা এটা। আর এদিকে ফুল গাছ লাগিয়েছে সব। এখানে জবা ফুল গাছ আছে, এখানে একটা কি গাছ আছে, একটা বট গাছ।
বট গাছ,
কি বট গাছ এটা?
ছোট।
আর এখানে আছে ড্রাগন ফল, এই যে ড্রাগন ফল গাছ। আর এখানে আছে টগর ফুল গাছ, দোপাটি গাছ আছে এখানে, আছে দোপাটি গাছ আছে, নীলকণ্ঠ ফুল গাছ আছে। তো এরকমভাবে সব এরা বসিয়ে রেখেছে, দেখতে পাচ্ছ ব্যাপারটা। তো বন্ধুর ঘরটা একটু দেখাই, তোমরা আগেও দেখেছো। এই যে বাইকটা এখানে দাঁড় করিয়ে গেছে, ডিসকভার। এখানে ব্যাগটা এখন রাখি। তো গাইস এখন রেডি হয়ে গেছি, এখন একটু বেরোনো আছে, বাইরে যাব। সো মা যাবে, ঠিক আছে। তো মাকে নিয়ে একটু বাইরে যেতে হবে, ঠিক আছে, মা একটু কাজ আছে। তো আর এখানে এখন মা চা করেছে, এই যে মা চা করেছে। এপারে ঠাকুমা ওই যে বসে আছে। ঠাকুমা কি দিচ্ছে একটু দেখাই। ঠাকুমা কি দেখছে?
আমি হরিনাম দেখছি,
ঠাকুমা দেখতে পাচ্ছ কি দেখছে এখন? ঠাকুমা হরিনাম দেখছে।
হরিনাম দেখছি, হরিনাম
হরিনাম দেখছো? হরিনাম করবে না?
হরিনাম করেছি, এবার হরিনাম দেখছি।
হরিনাম করলে কখন তুমি?
আমি করেছি একটুখানি।
গাইস আমি এখন রেডি হয়ে বসে আছি এখানে। মা এবারে এখন রেডি হচ্ছে, ফুল ফুল ছানছে। যাওয়া যাক।
রোজ ডেলি ডেলি চাচ্ছ না।
ওই জন্য মাছ খাওয়া ছেড়ে দিচ্ছে, মাংস খাওয়া ছেড়ে দিচ্ছে, আবার হচ্ছে মাছ খাওয়া দিচ্ছে, আবার মাংস খাওয়া ছেড়ে দিচ্ছে।
ডায়েটটা করা ভালো, ডায়েটটা করা ভালো কি না?
তোমার ওই না খেয়ে ডায়েট
তো গাইস তোমরাই বলো ডায়েট করা কি ভালো না খারাপ, তোমরাই বলো।
মোটেও না।
তো গাইস দেখো আমি দাড়িটা কেটে ফেলেছি, কেমন লাগছে?
হরিনাম হলো।
দাড়িটা ছিল কেমন লাগছে, দাড়িটা কেমন, কেটে কেমন লাগছে অবশ্যই তোমরা জানাবে কমেন্টে। দাড়িটা কেটে ভালো লাগছে কি জানাবে, ঠিক আছে?
এমনি একটা চিন্তা আছে মনে, সেটার কথা বাদ দিই, তবুও তো সুস্থ ছিল, তবুও সুস্থ ছিল, ঠিক আছে।
তোমরা কি বলছো? कैसा लग रहा है? ভালো লাগছে? अच्छा लग रहा है? तू क्या बोल रहा है?
তারপরে
अच्छा है या बुरा?
আর হিন্দা কেন?
क्या बोल रहा है? बुरा बोल रहा है।
হিন্দা হিন্দা কেমন লাগে?
হ্যাঁ कैसा लग रहा है बताओ?
বুড়া
तुम क्या बोल रहे हो? अच्छा या बुरा?
সেই ইয়ে কেমন লাগছে বলো তো? সেই ইয়ে বলছি দাঁড়াও,
राजपाल यादव।
মেরো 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 লাগছে।
ऐसा नहीं बोलना चाहिए, हमको क्या मेरे को जैसा लग रहा है? तो अच्छा लग रहा है, ठीक है।
চুলগুলো চুলগুলো বড় বড়, চুলগুলো বড় বড়, আর দাড়ি নেই,
তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে। তো এখন আমি এসেছি, আমি আর মা এসেছিলাম একটু বোনের বাড়িতে এসেছিলাম, ঠিক আছে, একটু কাজ ছিল বাইরে, ঠিক আছে।
চুলগুলো বড় বড়।
চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে, বাই। তখন দেখে গেছি যেরকম পজিশনে, এখনও সেরকম পজিশনে, নো পজিশন চেঞ্জ। তো গাইজ ফাইনালি আমাদের ডিনার ফিনার সব কিছু কমপ্লিট করা হয়ে গেছে। তো এখন এবার আমি এখানে এডিট করা শুরু করবো, ঠিক আছে। এখানে কম্পিউটার ওপেন করে নিয়েছি। সো আজকের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। আজকের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, এইরকম নতুন নতুন ব্লগ পাওয়ার জন্য। So bye bye.